আজকে আমরা বিদ্যালয়ে একসাথে একজন মহাপুরুষের জন্মদিন পালন করার জন্য একত্রিত হয়েছি। সেই মহাপুরুষের নাম কি জানা আছে?
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আজকের দিনেই বা ইংরেজির 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর, বাংলার 1227 বঙ্গাব্দের 12ই আশ্বিন বীরসিংহ গ্রামের জন্মগ্রহণ করেছিলেন মাতা ভগবতী কোল আলো করে। কথায় আছে, বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর। বিদ্যাসাগর কোনো সিংহ শিশুও ছিল না এবং বীর বলতে আমরা যাদিকে বুঝি যে অস্ত্র নিয়ে লড়াই করতে যাবে, তাও না। তিনি ছিলেন বীর কী হিসাবে আর কী হিসাবে সিংহ শিশু না, বুদ্ধিমত্তা, কলমের জোর, তার অস্ত্রই ছিল বুদ্ধিমত্তা এবং কলম। তৎকালীন সময়ে হুগলি জেলার অন্তর্গত ছিল ওই গ্রামটি, বীরসিংহ গ্রাম, বর্তমানে যেটি পশ্চিম মেদিনীপুরের অধীন। বিদ্যাসাগর মহাশয়ের কৃতিত্ব এবং বাংলা তথা ভারতের প্রতি যে অবদান, সেই অবদানকে স্বীকৃতি দিয়ে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে, নাম বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আর কলকাতাতে দ্বিতীয় যে হুগলি সেতুটি নির্মিত হয়েছে, সেটিও নামকরণ করা হয়েছে বিদ্যাসাগর সেতু। সবারই জানা আছে? জানা আছে তো? তাহলে তৎকালীন যুগে আমরা এখন অনেকেই ভাবি যে খুব কম সময়ে, মনে হচ্ছে 2 বছর 3 বছর বয়সে পড়াশোনা করলেই ছেলে মেয়ে মনে হচ্ছে দিগ্গজ হয়ে যাবে, তাই তো? কিন্তু না, একটা বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনের যে একটা পূর্ণতা লাভ করে, সেই সঙ্গে যদি শিক্ষাদান করা যায়, সেই শিক্ষাটাই পূর্ণতা প্রাপ্তি হয়। আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষার যে সিলেবাসগুলো সেইভাবেই তৈরি হয়েছে। শিশু ওয়ানে যে দুটি বই দেওয়া হয়েছে, তারপরে যে ক্লাস ওয়ানে সেইগুলো তৈরি হয়েছে এই কথাই চিন্তা করে। বিদ্যাসাগর মহাশয় কিন্তু তৎকালীন যুগে গ্রাম থেকেই পড়াশোনা শুরু করেছিলেন। শহরে গেলেই যে সে উচ্চশিক্ষা লাভ করবে এবং সব দিক দিয়ে ভালো হবে তা নয়। তৎকালীন যুগে গ্রামের পাঠশালায় পড়াশোনা শুরু করেছিলেন, বয়স তখন 8 বছর ছিল। কত বছর?
গ্রামে পড়াশোনা, গ্রাম্য পাঠশালায় পড়াশোনা শেষ করার পর হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিলেন বাবার সাথে?
কলকাতা।
বাবার নাম কি?
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
বন্দ্যোপাধ্যায়। আর এখানে একটা কথা বলে রাখি, বিদ্যাসাগর মহাশয়ের যে নামটি ছিলেন, কি নাম ছিল? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র নামটি দেয়া ছিল ওনার দাদু দিয়েছিলেন, কারণ ওনাদের যে ফ্যামিলি, সেই ফ্যামিলিটি তখনকার দিনে একটি পণ্ডিত ফ্যামিলি ছিল, যাদের সংস্কৃতের প্রতি ছিল অগাধ পাণ্ডিত্য। বিদ্যাসাগর মহাশয় এখান থেকে যাওয়ার সময় হেঁটে হেঁটে যেতে, বাবার হাত ধরে যখন যায়, হেঁটে হেঁটে যেতে যেতে কি মাইল ফলক দেখেই কি শিখেছিল? সংখ্যা শিখেছিল। তখনই ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন যে তার সন্তানের বুদ্ধিমত্তা কতটা, এবং শেখার আগ্রহ ছিল প্রচুর। কলকাতায় গিয়ে ভর্তি হলেন সংস্কৃত কলেজে। সংস্কৃত কলেজে পড়াশোনা শুরু করলেন এবং ওখানে গিয়ে আমরা অনেক জায়গাতেই পড়েছি যে বাড়িতে যখন তেলের জন্য আলো জ্বালতে তা অসুবিধা হতো, তখন কোথায় পড়তেন? রাস্তার আলোতে পড়তেন। এবং তার যে টিকিটি ছিল, সেই টিকিটে দড়ি বেঁধে খুঁটিতে বেঁধে রাখতো। কেন? ঘুম চলে এলেই ঘুম আসতো, ঘুম এলে যখন টিকিতে টান পড়তো তখনই তার ঘুমটা ভেঙে যেত। নিজে হাতে রান্না করতেন, নিজে হাতে বাটনা বাটতেন, বাবাকে খাওয়াতেন, নিজে খেতেন, তারপর স্কুলে যেতেন। আমরা যখন এই কম বয়সে এক গ্লাস জল গড়িয়ে খেতে আমাদের কেমন লাগে, তখন কিন্তু সেইখানে শিশু বয়সে কেমন হওয়া উচিত, বিদ্যাসাগর আমাদের কাছে একজন নজির। তারপর সংস্কৃত কলেজে অধ্যয়ন শুরু করে পড়াশোনা শুরু করলেন। পড়াশোনা করতে করতে ওখানে যখন পড়ার শেষ মুহূর্তে ওখানকার যারা শিক্ষক ছিলেন তারা বুঝতে পারলেন যে কোনো সাধারণ শিশু নয়। তখন থেকেই বিদ্যাসাগরকে পড়াশোনাতে ভালো হলে শিক্ষক মহাশয়রা সেই ছেলে মেয়েকে তো বেশি ভালোবাসে, তাই না? এবং তখনকার দিনে হিন্দু একটা আইনের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে বিদ্যাসাগর মহাশয় খুবই বেশি নাম্বার পেয়ে সাফল্য অর্জন করেছিল। তখন শিক্ষকেরা যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল সেখানে লিখেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানে বিদ্যার সাগর। তিনি যে শুধু বিদ্যারই সাগর ছিলেন তা নয়, তিনি ছিলেন দয়ার সাগর। গ্রামের মানুষ যাতে কষ্ট না পায় তার জন্য তার ছিল অনেক অবদান এবং চেষ্টা, গ্রামের জন্য তার দুঃখ হতো। উনি ওখানে পড়াশোনা শেষ করার পরে ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনা শুরু করলেন। অধ্যাপনা করতে করতে আমরা যেটা বলি যে বিদ্যালয় পরিদর্শক, তখনকার দিনে দক্ষিণবঙ্গের বিদ্যালয় সহকারী বিদ্যালয় পরিদর্শক হিসাবে কাজ করতেন। ওই কাজ করার সময় তিনি বুঝেছিলেন যে শুধু ছেলেরাই পড়াশোনা করলে হবে না, মেয়েদেরকেও কিন্তু পড়াশোনাতে এগিয়ে আসতে হবে এবং এগিয়ে আসা উচিত। প্রথম লক্ষ্য ছিল নারী শিক্ষা। এই যে আজকে তোরা যে স্কুলে আসছিস না, বিদ্যাসাগর মহাশয় ছিলেন এর মেন উদ্যোক্তা। মেয়েরাও পড়াশোনা করবে। এই জন্য হুগলি জেলা, বর্ধমান জেলা, মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গে, তখনকারের তো পশ্চিমবঙ্গ ছিল না, বাংলা, বিভিন্ন জায়গাতে মেয়েদের জন্য বালিকা বিদ্যালয় স্থাপন করলেন। কারণ তৎকালীন মুরব্বীদের একটা বাধা নিষেধ ছিল, ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতে পারবে না, করতে দেওয়া চলবে না, ঠিক আছে। তারপর 6 বছর বয়সে, 7 বছর বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, শ্বশুরবাড়ি চলে যেত। তিনি বললেন না, বাল্য বিবাহ বন্ধ করতে হবে। তখন ব্রিটিশ সরকারের কাছে দরবার করে করে তাদেরকে বুঝালেন যে বাল্য বিবাহ বন্ধ করতে হবে, তাতে কি হবে না, শিশু বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার পর যে ক্ষতিটা হয় সমাজের, সেটা হবে না, পড়াশোনা করবে। আবার আগেকার দিনে নিয়ম ছিল এক একটি মানুষ 10টি 15টি করে বিয়ে করত, আর বুড়ো বয়সে বিয়ে করত, 10 বছর 11 বছর বয়সে মেয়েরা বিধবা হয়ে যেত। সে ভাবল না, এভাবে তো সম্ভব নয়, মেয়েরা দিনে দিনে লাঞ্ছিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, বিধবা হয়ে যাওয়ার পর তাদেরকে একঘরে করে রাখা হচ্ছে, তাদের কি কোনো জীবনের দাম নেই? তখন তিনি প্রথম দরবার আবার শুরু করলেন যে একাধিক বিবাহ নিষিদ্ধ, একটি পুরুষ একটি বিয়ে করবে, ঠিক আছে, তাতে সমাজটা ভালোভাবে থাকবে। আর কম বয়সে যে সমস্ত মহিলারা বিধবা হয়ে যাচ্ছে, তারা সেই কম বয়সে সাদা থান পরে ঘুরে বেড়াবে, তাদেরকে বিয়ে দেওয়ার ব্যবস্থা। তখনকার দিনে কলকাতার যারা নামি দামি সব ব্যক্তিরা ছিলেন, তারা কি করলেন, বিদ্যাসাগরকে তাচ্ছিল্য শুরু করলেন যে এ আবার হয় নাকি, এ সমাজের জন্য অমঙ্গল, সমাজ এতে নষ্ট হয়ে যাবে। বিদ্যাসাগর বিভিন্ন যে আমাদের হিন্দুদের বই আছে না, সেই বইগুলো ঘেটে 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 তার প্রমাণ বার করলেন এবং তার সপক্ষে দুখানি বই লিখেছিলেন। সেই বইটা ব্রিটিশ দিকে পড়তে দিলেন যে পড়ে দেখুন, আমাদের হিন্দু ধর্মে বিধবাদেরও বিয়ে হয়। দিয়ে বিধবা বিবাহ যে আইনটা তিনি পাস করলেন। আইন তো পাস করলেই হবে না, আমি যদি না নিয়ম মানি আমি লোককে কেন নিয়ম বলতে যাব? তখন তিনি কি করলেন জানেন? জানিস কি, তার নিজের ছেলে ছিল, একটি ছেলে, নাম কি জানা আছে কারো?
নারায়ণ বন্দ্যোপাধ্যায়। তার সাথে তখনকার দিনে কৃষ্ণনগরে একটি হিন্দু বিধবা মেয়ের সাথে বিয়ে, না নিজের ছেলের বিয়ে দিয়েছে, তাই তো? তাহলে সবাইকে দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে যে না এটা চলবে। তার সব দিনই যেমন সে শিক্ষার প্রতি ছিল তার মানে নিরলস চেষ্টা, নারী শিক্ষা মেয়েদের প্রতি ছিল তার যত্ন অপরিসীম। কারণ কথায় আছে যে মা যেমন হবে তার সন্তান তেমনই হবে। তার মা ছিল এমনই ভগবতী দেবী, নাম তো ভগবতী, আমরা বলি ভগবান আর ভগবতী। শীতের সময় গ্রামের মানুষেরা কষ্ট পাচ্ছে, ছেলে পাঠিয়েছে মায়ের জন্য কম্বল। তখন মা কি বলছে জানিস? যে আমার জন্য কম্বল পাঠানো, আরও যে মায়েরা কষ্ট পাচ্ছে তাদের জন্য কম্বল পাঠাতে হবে। মায়ের জন্য তার গ্রামের বাকি যারা মহিলারা ছিলেন তাদের জন্য কম্বল পাঠিয়েছেন। সেই কম্বল তার মা সবাইকে দান করেছে। ঠিক আছে, এইভাবেই বিদ্যাসাগর। এবং আমরা এই যে পড়াশোনা শুরু করছি, প্রথম অ আ ক খটা কার বই দিয়ে পড়া শুরু করি?
বিদ্যাসাগর।
বইয়ের নাম কি? বর্ণ পরিচয়। বর্ণ পরিচয়, সেই হাত ধরে আমরা প্রথম লেখাপড়া বা স্বাক্ষর হওয়া শুরু করি। হ্যাঁ, তারপরে অনেক বই লিখেছেন, বেতাল পঞ্চবিংশতি, হ্যাঁ, সীতার বনবাস, আরও অনেক কিছু। সেই মহাপুরুষকে স্মরণ রেখে আমরা আজকে তার জন্মদিন পালন করব শ্রদ্ধার সঙ্গে আমাদের বিদ্যালয়ে। তাহলে প্রথম তার যে প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আবাসচন্দ্র ঘোষ মহাশয়। এরপরে বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের শিক্ষিকা লক্ষ্মী সরেন মান্ডি মহাশয়া।
সহকারী শিক্ষক সঞ্জয় কুমার মল্লিক মহাশয়।
এরপর শিশু শ্রেণী থেকে একজন উঠে আসবে, অদিতি সামন্ত হয়। তারপর 1 থেকে স্নেহা জানা, ক্লাস 1 থেকে স্নেহা জানা, ক্লাস 2 থেকে সায়নী জানা, ক্লাস 2 থেকে
বল, এখানে বল, এখানে বল।
অঙ্কিতা সামন্ত। ক্লাস 4 থেকে সৌভিক জানা।
না, কম করে নিবি, বেশি নিচ্ছি না।
মন্টু পাল।
একে দিয়া।
ক্লাস 4 থেকে অনুষ্কা ভূঁইয়া, মন্টু পাল।
আচ্ছা, ফোরের একজন একজন করে উঠে উঠে একজন একজন করে নাম লেখা হবে।
সুমিত আউলি।
তো আসবি তো বলছি তো,
কে তাজমল।
উঠে উঠে আসবি তো।
ক্লাস 3
উঠে।
সুমিত আউলি।
দিয়েছি দিয়েছি, আর সবাইকে শুনে নাও। অনেক লোক শেষ করে দাও, সংক্ষিপ্ত করে দাও।
এরপরে আমরা আরও কিছু তার সম্পর্কে জানব। তারপর যখন আমাদের সারা বাংলাব্যাপী একবার মহামারী দুর্ভিক্ষ দেখা দেয়, মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল অনেকেই, সেই সময় তিনি তার গ্রামে একটি লঙ্গরখানা চালু করেছিলেন। সেই লঙ্গরখানাতে মানুষ মানে কয়েকশো মানুষ ফ্রিতে খেতে পেতেন। তিনি যে রোজগার করেছিলেন সে রোজগারগুলো মানুষের জন্য খরচা করে দিতেন এবং এমনও গেছে যে তিনি ঋণ গ্রহণ করেছেন, ঋণ গ্রহণ করে মানুষের জন্য খরচা করেছেন। এক সময় তার মনে হয়েছিল এই কলকাতার মানুষের তৎকালীন যারা বিখ্যাত সব মানুষজনেরা ছিলেন তাদের আচরণে বিরক্ত হয়ে তিনি কলকাতা ছেড়ে বায়ু বদলের জন্য চলে গিয়েছিলেন। কারমাটা স্টেশনের নাম আমরা সবাই শুনেছি, যে কুলির ব্যাগ বয়ে দিয়েছিল, কুলি ডাক্তারবাবু নেমেছেন, তার ব্যাগ বইতে তার অস্বস্তি হচ্ছে, তখন কুলি না পাওয়ার জন্য বিদ্যাসাগর মহাশয় ব্যাগটি তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এবং যেখানে গিয়েছিলেন তারা তো বিদ্যাসাগর মহাশয়কে চিনতে পেরেছেন। তখন এবারে পরিচয় পাওয়ার পরে সেই ডাক্তারবাবু বলছেন যে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনাকে দিয়ে আমি বলছি আমার তো জন্মই হয়েছে মানুষের উপকার করার জন্য। তখন সেখানে কি করেছিলেন, ওই যে বিধবাদের দুঃখ দুর্দশার কথা তাকে সবসময় কাঁদাতো, কারমাটারে একটি প্রতিষ্ঠান করেছিলেন যেখানে বিধবারা থাকতে পারতেন, তাদের পেনশন দিতেন, তাদের ওষুধপত্র ব্যবস্থা করেছিলেন। তৎকালীন সময়ে কারমাটার ওইখানে একটি হোমিওপ্যাথিক ডিসপেন্সারি চালু করেছিলেন, যাতে কম টাকায় মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়। তারপরে সেখানে সেই যে ডিসপেন্সারিটি পরবর্তী ক্ষেত্রে সরকার একটি হোমিওপ্যাথিক কলেজে রূপান্তরিত করেছেন। উনি ওখান থেকে আবার কলকাতায় ফিরে আসেন। কলকাতায় এসে নিজস্ব বাড়ি একটি বানান। সেই বাড়িটি যেখানে বানানো হয়েছে তার স্মৃতির উদ্দেশ্যে সেই বিধানসভাটির নামই হয়ে গেছে বিদ্যাসাগর বিধানসভা। তাহলে যে মানুষের জন্য করে তাকে মানুষই মনে রাখে, তাই তো?
তাকে মানুষই মনে রাখে তো। আজকে যদি আমরা বীরসিং গ্রামে যাই, তার মায়ের নামে বিদ্যালয় আছে, একটি উচ্চ বিদ্যালয় আছে, তার বাড়িগুলোকে সংস্কার করা আছে এবং তার ব্যবহার করা দাঁতের পাটি পর্যন্ত রাখা আছে। একবার মাকে কত ভালোবাসতেন, মা তাকে ডেকেছে, সে বাড়ি আসছে, দামোদর নদী অনেক বড় নদী, বর্ষাকাল পেরোতে মানুষের মানে মাঝি যে ওই বৃষ্টিতে সে মাঝি বাড়ি চলে গেছে, বিদ্যাসাগর এসে দাঁড়িয়ে আছে, মাঝির আর দেখা পায়নি, কিন্তু মা ডেকেছে, মায়ের সঙ্গে দেখা না করেও সে ফিরে যাবে না। এক গুয়ে ছেলে সেই বর্ষাকালে সেই দামোদর সাঁতরে পার হয়ে বাড়িতে এসেছিল। এই গল্প সবারই জানা আছে, তাই তো? তাহলে এইভাবে কিন্তু মাকে বাবাকে ভালোবাসতে হবে, ঠিক আছে? তাদের কথাকে সম্মান করতে হবে এবং গুরুজনদেরকে সম্মান করতে হবে। আর শিক্ষা লাভ করে বড় হতে গেলে শিক্ষকদের সম্মান করতে হবে। আর একটা জিনিস শিখতে হবে, যাদের পড়াশোনা করে না, পড়াশোনা করলে বিলাসিতা ত্যাগ করতে হয়। ভালো জামা কাপড় পরবো, ভালো পরবো, ভালো খাবো, সাজবো, এইগুলো ত্যাগ করতে হয়, ঠিক আছে? কারণ বিদ্যাসাগর মহাশয়ের আমরা যদি ফটোতে দেখি না, তিনি একটি চাদর গায়ে দিয়ে থাকতেন শুধু, তাই তো? আর ধুতি। তখনকার দিনে সবাই যখন স্যুটবুট পরে ঘুরে বেড়াতেন, তিনি কিন্তু কখনোই পরতেন না, তার জীবন ছিল সহজ সরল। এই বলে আমরা আজকে আমাদের আপাতত অনুষ্ঠানটি শেষ করছি, কিন্তু এরপরে আমরা একটি ছোট কুইজ করব আর একটা ছবি আঁকা প্রতিযোগিতা করব ছোট, ঠিক আছে?